ও কি জন্ম থেকে উঠে যায় লেখাপড়া শিখেছে জন্ম হওয়ার পরই কিনে ওই লেখাপড়া শিখেছে বলুন ওকে তো আপনি কি রকম শেখালেন ছেলেকে যে ছেলে আপনাকে দেখছে না না দেখছে না চুপ ভগবান আছে আর ওনারও একটা ছেলে হয়েছে আমি আয়নায় মুখ গান কিন্তু আজ পর্যন্ত কিছু বলি না আজ পর্যন্ত কিছু বলি না বিয়ে করেছে ওনার বউকে আমাকে পরিচয় করায় না নাতি হয়েছে শুনেছি আজ পর্যন্ত পরিচয় বাবা বলে পরিচয় দিতে লজ্জা পায় বাবা বলে পরিচয় দিতে লজ্জা পায় প্লিজ কাম মাই লর্ড কি নাম আপনার আসুন কি নাম আপনার হ্যাঁ কি হয়েছে আপনার ছেলে কি করছে ছেলে ছেলে পর্যন্ত আমার খাওয়া পাওয়া কিছুই দেয়নি আজ পর্যন্ত দেয় যতদিন চাকরি করছে আজ পর্যন্ত একটা পয়সা দেয় না না একটা লুঙ্গি কিনে দিয়েছে না একটা গামছা কিনে দিয়েছে না দশ টাকা দিয়েছে আমাকে দাঁড়িয়ে কাটতে অথচ দেখুন হাজার করে আপনার ও আমি নিজে চাকরি করতে এখন বর্তমানে আমার মেয়েরা দেখে মেয়ে দেখে জামাই কি করে জামাইরা ওই সব সাইকেল করে মাল বল আচ্ছা আপনি কি চাইছেন আমি চাইছি যে আমার বাড়ি ওর দূর আমার যেরকম আছে থাক আমি তিনটে সন্তান আমার তিনজনই যেন সমান ভাবে আমার দেখে আপনি আগে কি একটা দলিল করে দিয়েছিলেন দানপত্র করে দিয়েছিলেন কোনো দানপত্র করে দিই কোনোদিন করেননি কোনোদিন করিনি আমার ওয়াইফ খুব অসুস্থ অবস্থায় ছিল ক্যান্সার রুগী ছিল প্লাস বেডিং হতো তখন তাকে দেখাশোনার জন্য যখন তখন বলতো বাবা বনটা সই করতে হবে বল হাসপাতালে নিয়ে যেত হাসপাতালে নিয়ে যেত বনটা সই করতে হবে আমি জানতাম না আগে রুগীকে সেবা করতাম প্লাস অফিস এ রান্না করতাম তখন আমি অত বুঝিনা আমার সেলাই সেভেন্টি এইট টু ওয়ান ওয়ান এইট কাইন্ডলি কনসিডারিগেশন মানে কাইন্ড ইস ইস বেস সেভেন্টি এইট টু ওয়ান ওয়ান এইট হিস হিস অ্যালিগেশন ইজ সান ইজ নন লুকিং আফটার কি আপনি আমি ম্যাডাম সেন্ট্রাল্টের চাকরিতে রয়েছি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করেন বাবাকে দেখছেন না সম্পূর্ণ মিথ্যে আরব রাখানো হয়েছে আমার দিদি এবং জামাইবাবু যারা সকল রুলিং পার্টি আমাকে প্রতিনিয়ত দিচ্ছে আমি আপনাকে বলি আমরা দু হাজার সাল পর্যন্ত আমার বাবাকে আমার আমার মায়ের গায়ে কারবার করে দিছিল ওনার নেশা এবং সমস্ত রকম নেশা ওনার ছিল এই করে পুরো নষ্ট করেছে আমি নিজে বংশে প্রথম নিজে ক্যাটারিং করে সার্ভিস বয়ের কাজ করে টিউশনই করে নিজে প্রথম গ্র্যাজুয়েট আমাদের বংশে আপনি যদি এ করলে বুঝতে পারবেন দু এক সালে ম্যাডাম আমি চাকরি পাই তারপরে নিজে দিদিদের বিয়ে দিয়ে

ভগবান ওপরে আছে আর ওনারও একটা ছেলে হয়েছে আমি আয়নায় মুটা গান কিন্তু আজ পর্যন্ত কিছু বলি না আজ পর্যন্ত কিছু বলি না বিয়ে করেছে ওনার বউকে আমাকে পরিচয় করায় না নাতি হয়েছে শুনেছি আজকে পরিচয় বাবা বলে পরিচয় দিতে লজ্জা পায় বাবা বলে পরিচয় দিতে লজ্জা পায় কাম মাই লর্ড আমি কিছু বলতে চাই এখানে মিস্টার গাঙ্গুলি সিনিয়র অ্যাডভোকেট আছেন উনি আপনাদেরকে নিয়ে বসবেন একটা মীমাংসা করার জন্য যদি হয় ভালো যদি না হয় তখন কোড দেখবে কি করতে হবে ঠিক আছে একটু বলেন আপনার বক্তব্য আপনার উকিলবাবুকে বলুন আপনার উকিলবাবু থাকবেন একটা মীমাংসা করার একটা চেষ্টা করা হচ্ছে ম্যাম বুঝতে পেরেছেন এট দ্য সিস্টার অলসো আদারওয়াইজ দ্য প্রবলেম ইল নেভার বি সল্ভড Sir, when you speak, if you don't take me. Sir, please. If you do sir, do Please stay. Yes, sure. Sure. Yes. Sure. Otherwise, Mr. Ganguly no, no, no. will be in difficulty. No, no. sure. He doesn't sure. know the facts. Sure. Sure. Uh, the officer in charge, Pulbagan Police Station, has ensured the presence of the Father of the petitioner, being the respondent number four in the instant repetition. Stop. It appears that there is a dispute between the father and the son, family dispute. Stop. The father has uh, deposed before the court that. He never executed the deed of gift in favor of his son. Stop. The son denies the aforesaid contention. Stop. Paragraph. The court requests Mr. Ganguly, learned senior counsel representing the state respondents, to I mean sit with the parties and Try to find out a solution to the uh, disputes. What? Stop. A solution to amicable solution to the disputes. Stop. The matter stands adjourned till um, 16th of January 2025. Stop. My lord, can it be after 22 or before 16? Why, my lord, 16 to 26. I have some personal difficulty, I will post it later on, my lord. 30th of January. My lord. Um, the interim order that is subsisting in the matter is extended till 28th of February 2025 or until further order, whichever is earlier. I'm good. Stop the parties are directed to cooperate with mr ganguly uh, so that an amicable solution can be arrived at In